হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসছি Apache RTR one sixty C C racing edition. বাইকটি বিশের মডেল, একুশে কিনা, একুশে রেজিস্ট্রেশন, ময়মনসিংহের ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড সব কিছু ওকে আছে। শুধু ট্যাক্স টোকেনটা আপডেট করতে হবে, এটা আমরা করে দিব, পঁচিশ পর্যন্ত পাবে। বাইকটি একদম ফ্রেশ অবস্থায় আছে। তো যারা এপাচি আরটিআর ওয়ান সিক্সটি বাইক খুঁজতেছেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন, তারা চাইলে বাইকটি নিতে পারেন। সম্পূর্ণ বাইকটি যদি আপনাদের ভিডিওর মাধ্যমে ভালোভাবে দেখাই, প্রথমে যদি আপনাদের হেডলাইটটা দেখাই, হেডলাইটটা একদম ফুল ফ্রেশ আছে, কোনো স্ক্র্যাচ নেই, একদম নতুনের মতোই আছে, কোনো স্ক্র্যাচ পাবেন না, ফুল ফ্রেশ অবস্থায়। বাইকে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। মাঠগার্ডটি যদি দেখেন, মাঠগার্ডটিও ভালো আছে এবং এই সামনে টায়ার, সামনের টায়ারটিও ভালো আছে, আপনাদের নিয়ে পরিবর্তন করতে হবে না, দীর্ঘদিন চালাতে পারবেন। সেকেন্ড হ্যান্ড বাইক কেনার আগে আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিই বাইকের ইঞ্জিন। এই বাইকের ইঞ্জিন একদম ইনটেক আছে, এখন খোলা হয় নাই, সাউন্ড একদম নতুনের মতোই আছে। আর যারা এপাচি আরটিআর চালা তারাই জানে আরটিআর এর সাউন্ড নষ্ট হয় না সহজে। ফুয়েল ট্যাঙ্কটা দেখেন, ফুয়েল ট্যাঙ্কটা একদম ফুল ফ্রেশ, কোনো স্ক্র্যাচ পাবেন না। এই জায়গায় হালকা একটু স্পট আছে, তার ছাড়া আর কোনো স্ক্র্যাচ নেই। বাইকটি চলছে মাত্র মাত্র চব্বিশ হাজার কিলোমিটার বাইকটি চলা, প্রথম মালিকেরই গাড়ি। আপনারা যে কোনো সময় নাম ট্রান্সফার করতে পারবেন। এটি ময়মনসিংহের নাম্বার করা। পিছনের টায়ারটি যদি দেখেন, পিছনের টায়ারটি একদম নতুন টায়ার, এমআরএফ এর টায়ার লাগানো হয়েছে। ময়মনসিংহের ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, প্রথম মালিকের গাড়ি। তো এই পাশ থেকে যদি দেখেন, এই পাশে ব্যাক প্যানেলেও কোনো স্ক্র্যাচ নেই। তো বাইকটি মোট কথা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। তো যারা এপাচি আরটিআর একদম ফ্রেশ বাইক খুঁজতেছেন তারা এই বাইকটি নিতে পারেন। বাইকটি প্রাইস মাত্র এক লক্ষ দশ হাজার টাকা, মাত্র এক লক্ষ দশ হাজার টাকা বাইকটি প্রাইস। তো যারা নিতে চান চলে আসবেন সাঈদ বাইক গ্যালারি, গোপালপুর বাজার, জামালপুর সদর। ধন্যবাদ সবাইকে।